আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটি মোটর। তো এই মোটরটা কিন্তু খুবই শক্তিশালী। তো এটা হচ্ছে একটি বারো ইঞ্চি ডিসি মোটর। তো এটা স্পিড কিন্তু খুবই ভালো, এটার বাতাস কিন্তু খুবই ভালো লাগে। তো এটা আপনি কোথায় পাবেন, এটার দাম নিয়ে আমি কথা বলবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু যে কোনো বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে চলবে। তো আপনি বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে কিন্তু এটা চালাতে পারবেন। আপনি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটাতে আমরা একটা পাখা লাগাবো এবং একটি প্লাস্টিকের স্ট্যান্ড নিয়ে এটাকে ফিটিংস করব। তো ভিউয়ার্স, বারো ইঞ্চি একটা ফ্যান কিনতে গেলে তেরো চোদ্দোশো টাকা লাগে সাধারণত। তো এটা কিন্তু আমরা কম খরচের ভিতরে এটা করে নিতে পারবো। তো ভিউয়ার্স, এখানে আমি একটা হাই স্পিড ফ্যানের পাখা লাগাবো লাগাবো এবং তারপর একটা ক্যাপ লাগাবো। তো লাগানোর পরে আপনাদেরকে দেখাবো এটার পারফরমেন্সটা কেমন হচ্ছে, তো এটার বাতাসটা কেমন হচ্ছে আপনারা দেখতে পারবেন। তো এটার বাতাস কিন্তু খুবই ভালো, অনেক স্পিডটাও কিন্তু অনেক বেশি। এটা আপনার বারো ভোল্ট সোলার বা ব্যাটারি অথবা যে কোনো বারো ভোল্ট ব্যাটারির সাহায্যে কিন্তু এটা চলবে।
ব্যাটারি প্লাস মাইনাসটা দিয়ে নিলাম।
তো আপনাদেরকে পারফরমেন্সটা এখন আমরা দেখাবো, তো দেখতে থাকুন এটার পারফরমেন্স। এটার পারফরমেন্স কিন্তু খুবই ভালো, যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গেলেই কিন্তু কিনতে পারবেন। এটা যদি আপনি শেরপুর জেলার হয়ে থাকেন তাহলে কিন্তু আমার দোকান থেকে এটা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, এর পারফরমেন্সটা আপনারা দেখতে থাকুন। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই মোটরের দাম নিয়ে আমি কথা বলবো। এই মোটরটা আপনার
এখানে কিন্তু একটা সুইচ আছে।